একটি ঢেউ দুটি হয়ে গেল, খুব বড় ঢেউটি। যখন দুটি ঢেউ দু ভাগ হয়ে গেল, তখন একটি ভাগ একদম সাদা রঙের পাশ দিয়ে চলে গেল, আর একটি একদম ব্লু ওই প্রভুর গায়ের রঙে জলটি নীল হয়ে ওই ঢেউটিতেই প্রভু উঠে আসছে।
তারপরে 2-4 দিন যাওয়ার পরেই তারপরে একদিন এখানে হঠাৎ আমি দেখছি প্রভুর কাছে আমি শুয়ে আছি। শুয়ে থাকার পরে দেখছি যে হ্যাঁ, তুই তো ওখান থেকে তো আনন্দ তো নিয়ে চলে এলি, আর তোকে আনন্দ করার জন্যই আমি দিয়েছি, তো আমি কে ওই তুই জিজ্ঞাসা করলি না, তুই আমার পেছন দিকে তুই ঘুরেও তাকিয়েও দেখলি না যে আমি কে। তখন আমি এখানে ঘুমের ঘরে বলি, তাহলে আপনি কে, আমি কি করে জানবো? তখন এরকম করে হাত তুলে তখন আমি হো হো করে কেঁদে দিচ্ছি। তখন জল জল করে কান্দার পরে বুঝতে পেরেছি যে প্রভু আবার আছে। তারপরে এরকম ঘটনা এভাবে করে আমাদের
আমি তো সেই তারপরে কিরকম মনে হতো যে গোপাল গোবিন্দকে যে রাখবো বাড়িতে, ঠিক মতন আচরণ করতে পারবো না পারবো নি, এরকম ভাবটাও লাগতো।
বলছি, যখন প্রভুকে আমি মানে ভগবানকে যখন দর্শন পাই, আমার হাতে যখন আসে, তখন এই ময়ূর পালকটি ছিল। হ্যাঁ, যে হ্যাঁ, এটি প্রথম তার মানে মাথাতে ছিল।
আচ্ছা, এটাই প্রথম ছিল নাকি? আচ্ছা আচ্ছা, তারপরে এটা আপনারা দিয়েছেন।
হ্যাঁ, এটা আমি তখন আবার নিজে।
আচ্ছা আচ্ছা।
যে এরকম ভাঙা চূড়া বাড়ি, ভগবান কেন এই বাড়িতে এলেন? আরো তো অনেক বাড়ি আছে, মজাক করা, মার্বেল করা, পাঁচতলা দশতলা বাড়ি আছে, সেই বাড়িতে গেলেন না কেন? ভগবান গাড়ি বাড়ি টাকা পয়সা দেখেন না, দেখেন মনের ভক্তি। এনার মধ্যে যে ভক্তি ভগবান দেখেছেন, সে ভক্তির মাধ্যমেই ভগবান এনার কোলে আজ এসছেন। তো যাই হোক, এই টাকা পয়সা বা গাড়ি বাড়ির অহংকার এগুলো সাময়িক কিছু সময়ের জন্য। একদিন যেমন বয়স আমাদের চলে যাবে, তেমনি ওগুলোও আমাদের কাছ থেকে চলে যাবে। কিন্তু যার চরণ ধরে আমরা এসছি এবং যার চরণে আমরা ফিরে যাব, সেই চরণটা আমাদেরকে ভজন করা একান্ত দরকার। আপনারা ভিডিওতে দেখুন সেই নীলমাধব এবং শুনুন সেই করুণ কাহিনী, কিভাবে এলেন নীলমাধব আমাদের এই বিষ্ণুপুর শহরের মধ্যে এই ভক্তের বাড়িতে। রাধে রাধে।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বিষ্ণুপুরের গোপালগঞ্জের কুমারপাড়ায়। এনার বাড়িতে আমি এসেছি। ইনি কিন্তু কাঠমিস্ত্রি কাজ করেন। ইনি পেয়েছেন নীল মাধবকে, তাও আবার কোথায় জানেন? পুরীর সমুদ্র থেকে। উনি গিয়েছিলেন পুরী বেড়াতে, সেই সমুদ্রের ঢেউতে ভেসে আসা নীলমাধব, সেই নীলমাধবকে উনি নিয়ে এসেছেন নিজের বাড়িতে। তো বাড়ির অবস্থাটা আপনাদেরকে দেখাবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আপনাদেরকে দেখাবো সেই নীলমাধব এবং উনি কিভাবে নীলমাধব পেয়েছেন সেই সমস্ত বিষয় নিয়ে।
এবং যেই নীলমাধব পেয়েছেন সেটিও আপনারা দর্শন করতে পারবেন ভিডিওর মাধ্যমে।
তো এনার বাড়িতে এসে ভিতরে প্রবেশ করার পরে সামনে দেখতে পেলাম কালী মন্দির।
রাতে কি
আমাদের হয়ে গেছে
তো উনি কিন্তু মা কালীর পুজো করেন।
হ্যাঁ আরতি করে
আর উনি কোথায় নীলমাধবকে রেখেছেন সে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি।
রাতে ওই লাড্ডু টাড্ডু করেই দেওয়া হয়। হ্যাঁ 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 হ্যাঁ, দুধ ছানার
মিষ্টান্ন দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। দুধ দিতে পারেন।
দেখতে পাচ্ছেন
পাউডার করে ঘুরে থেকে দেওয়া হয়।
এখানে কিন্তু রেখেছে। খুব একটা সংকীর্ণ জায়গা, সেই জায়গার মধ্যে রেখেছে, তো কিছু করার নেই, বাড়িটাও খুবই সংকীর্ণ জায়গার মধ্যে। তো এখানে দিয়ে উনি কিন্তু পুজো পাঠ করেন।
আবার মা কালী বাতাসাও দিই।
আর এই পাশে দেখতে পাবেন ওনার কিন্তু একটা ছোট্ট গুমটি রয়েছে। Hare Krishna.
Hare Krishna, জয় রাধে।
Hare Krishna.
আমার নাম হচ্ছে পঞ্চু করঙ্গা, ওর নাম হচ্ছে, আমার স্ত্রীর নাম হচ্ছে পূর্ণিমা করঙ্গা, আমার ছেলের নাম হচ্ছে সন্দীপ করঙ্গা, আমার বৌমায়ের নাম, আমার দুটি ছেলে, হ্যাঁ একটা ছেলে আমার মারা যায় অ্যাক্সিডেন্টে, আর আমার বৌমার নাম হচ্ছে প্রিয়াঙ্কা করঙ্গা। বিষ্ণুপুর 14 নম্বর ওয়ার্ডে আমার বাসিন্দা।
তো আপনারা নীলমাধবকে কি করে পেয়েছেন?
এর মাধ্যমে পেয়েছি। আমরা পুরী গেছিলাম দু স্বামী স্ত্রী। আমরা যে পুরীতে যেয়ে খুব আনন্দ পাই। যে সমুদ্রের ধারে আমরা বেড়াতে যাই, তখন বাজে তখন 3টা, প্রায় 3টা বাজে। তো 3টা বাজার পরে <clears throat> তখন আমরা ঢেউ দেখছি, ঢেউ দেখতে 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 প্রায় 3:45টার কাছাকাছি আসি। ওইখান থেকে দু চারটা এরকম বড় বড় ঢেউ আসে, দেখতে খুব ভালো লাগছে। যে দেখছি ওখানে দাঁড়িয়ে থাকি, থাকতে থাকতে আমি ওই সমুদ্রের জল একটু মাথায় ঠেকাই, ঠেকাতে দুটি বাচ্চা ছেলে আর ওখানে খেলা করছে, মানে কোনো জলটা কখনো বেড়ে যাচ্ছে কখনো কমে যাচ্ছে, দিয়ে ওই দুজন খেলা করছে দু ভাই। সে তখন তো আর খুব সুন্দর দেখতে, বাচ্চা দুটি খুব সুন্দর দেখতে। তখন ওনাকে আমি বলছি যে দেখো ওই বাচ্চা ছেলে কত সুন্দর দেখতে, দেখো। ওনাকে আমি কাছে ডেকে নিয়ে আসার পরে আর দু বৃত্তা করে চৈতন্য ছেলে দুটি, আর পুরোটি নেড়া, তো দেখতে খুব সুন্দর। তার পেছনটি আমি দেখেছি, যে দেখার পরে তখন ঢেউগুলি আসছে, ঢেউগুলির থেকে এসে দেখছি তখন উনি এটা কি যেন ভেসে আসছে। তখন উনি আমার স্ত্রী যেমন দেখেছে, ও কিন্তু ভয়ে কিছু বলতে খুঁজে নেয়। যে তারপর তুমি বলো।
যখন ঢেউটা আসছে ছেলেগুলি এক হাঁটু জলে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু হাত ওদের এইভাবে খোলা, খেলেও নি কিছু না, এক হাঁটু জলে একভাবে স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে দুটি বাচ্চা ছেলে। দিয়ে এবারে যখন ঢেউ আসছে যাচ্ছে, আবার ঢেউ যখন একটি খুব বড় ঢেউ এলো, তখন সেই ঢেউটি মানে আমরা তখন নজরে আমাদের গেল যে দুটি ঢেউ, একটি ঢেউ দুটি হয়ে গেল, খুব বড় ঢেউটি। যখন দুটি ঢেউ দু ভাগ হয়ে গেল, তখন একটি ভাগ একদম সাদা রঙের পাশ দিয়ে চলে গেল, আর একটি একদম ব্লু ওই প্রভুর গায়ের রঙে জলটি নীল হয়ে ওই ঢেউটিতেই প্রভু উঠে আসছে। দিয়ে তখন আমার নজরে গেছে, আমি ভাবছি অন্যরকম কিছু, দেখি একজন একটি ভেসে আসছে, আমার তখন খুব ভয়ও লাগছে যে হে প্রভু রক্ষা করো, কার কি হয়ে গেল। দিয়ে তখন এবারে দেখছি ওই বাচ্চাগুলির পাশে একদম ডান সাইডে এসে আর প্রভু আমরা আড়াই একদম পড়ে গেল, সমুদ্রের ঢেউ নিচে নেমে গেল। দিয়ে তখন ওই ছেলেগুলি এইভাবে ডান দিকে বেঁকে হাতে করে ধরলো। আমরা অনেক প্রচুর লোক রয়েছি তখন, ঘোড়ার গাড়ি, উঁট গাড়ি, যত সব বই ব্যাগ সব বিক্রি করছে, প্রভুর সব ফটো টটো। তখন আমরা সব ভিড় ভিড় করে মানে দু চার পা ছেলেগুলির পিছনে আমরা দাঁড়িয়ে আছি। তখন দু চার পা আমরা ছুটে যেয়ে দেখছি আমার পিছনে ও, তখন ও হাতটি ছুটে যে আমাদের পিছন থেকে ও এইভাবে দাঁড়িয়ে আছে, তখন ও ছুটে যে হাতটা একদম চুম্বকের মতন যেমন টেনে নিল, আর লম্বা লম্বা হাতগুলো হয়ে গেল আমাদের পিছনে ও।
না, তখন আমি তখন এইভাবে ছিল। হ্যাঁ, থাকার পরে
তখন কি বলে ছেলেগুলি ডান দিকে এইভাবে তুলেছে আর ওই মুখ দিয়ে তাকিয়েছে, হাতে ধরে দিয়েছে। যে কত কেমন লোক ভালো মন্দ আছে, তারা এবারে বলছে যে সমুদ্রে ভেসে এসেছে, জলে দিয়ে দাও, কেউ জলে দিয়ে দিয়েছে। তখন আমরা বললাম না, যে দিয়েছে দিয়েছে, আমরা কি বলে
পেয়েছি যখন,
পেয়েছি, আমরাও পুজো করব, আমরা জলে তো দেবো নি, সব ঠাকুর সব দেবতা জলে দেয়, কৃষ্ণ ঠাকুর কেউ জলে দেয়নি।
তারপরে যখন কোলে নেওয়ার পরে তখন দেখছি
যে এইভাবে তখন নানা রকমের লোক ওইরকম কথা বলছে বলে আমরা তখন নদীর জলের ধারে ধারে আমরা পাড়ে উঠছি।
সমুদ্রের ধারে
তখন মানে কতকটা মানে 10 হাত অন্তর থেকে আমি এবারে পিছন ঘুরে দেখছি, ও আর দেখেনি, ও একদম সম্মুখেই যাচ্ছে।
আমি আনন্দতে নিয়ে ছুটছি,
দিয়ে পিছন দিয়ে তাকিয়ে দেখছি, তখন ওই ছেলে দুটি একদম অদৃশ্য, আর দেখতে পাইনি। আমি ঝাঁটা করবো ছেলেগুলো কই দেখতে পেলুম নি, কিন্তু অত বড় ঢেউয়ে যে ছেলেগুলো স্থিরভাবে দাঁড়িয়ে আছে, তাদের ঘরের লোক কিন্তু আমরা জনপ্রাণী কাউকে দেখতে পেলুম নি।
তা তাদের বাবা মা কেউ দেখতে পায় না।
যে হ্যাঁ আমাদের বাচ্চারা দাঁড়িয়ে থাকলে আমরা তো বলবো অত বড় ঢেউ আসছে, হাতে ধরে টেনে নেবো, কিন্তু ওদের কাউকে আমরা দেখতে পাইনি।
তারপরে আরেকটা কি
আবার পাশে ওই রকম পাশে আর একজন মেয়ে মানুষ ওই সাপটা দিয়ে শাড়ি পরে, কোমরে ওই রকম বাঁধা, সাপটা দিয়ে শাড়ি পরে ওই সমুদ্রের ওই দিকেই পা, গোড়ালির থেকে কিন্তু তার কাপড় শাড়ি উঠেনি, একভাবে ওই সমুদ্রের ওই দিকেই পা। ওই বাচ্চাগুলির পাশে সাইডে এরকম বাচ্চাগুলি দাঁড়িয়ে রয়েছে, এরকম সাইডে লম্বা লম্বা।
দিয়ে তারপরে ওখানে যখনই আমাকে হাতে তুলে দিল তখন তো আমি ভেবেছি যে কি ঠাকুর কি ঠাকুর কি ঠাকুর চিন্তা করছি। চিন্তা করার পরে দেখছি আমার একটি ছেলে অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপরে আমরা গেছি, দু বছর হয়ে গেল। তারপরে <clears throat> যে কি ঠাকুর কি ঠাকুর ভেবে ভেবে যে এরকম করে দেখছি, দেখার পরে দেখি না আমার ছোট ছেলের ছবিটি দেখতে পাই ওই আমার ভগবানের নয়নে। তখন আমি ওকে বুকে ফেলে নিই, ফেলে নিয়ে এসে আমি রং রং করে হাঁটছি। হাঁটার পরে তখন আমি তার কোনো পেছন দিকে তাকাইনি, তখন ও তাকিয়ে দেখছে যে ওই দুটি ছেলে নাই। তারপরে আমাকে এসে বলছে যে হাতে তুমি দেখলে ছেলে দুটি। তারপরে আমি এখান থেকে এসে যখন বাড়িতে নিয়ে আসি, উৎসব টুৎসব করি, করার পরে 2-4 দিন যাওয়ার পরেই তারপরে একদিন এখানে হঠাৎ আমি দেখছি প্রভুর কাছে আমি শুয়ে আছি। শুয়ে থাকার পরে দেখছি যে হ্যাঁ তুই তো ওখান থেকে তো আনন্দ তো নিয়ে চলে এলি, আর তোকে আনন্দ করার জন্যই আমি দিয়েছি, তো আমি কে ওই তুই জিজ্ঞাসা করলি না, তুই আমার পেছন দিকে তুই ঘুরেও তাকিয়েও দেখলি নাই যে আমি কে। তখন আমি এখানে ঘুমের ঘরে বলছি তাহলে আপনি কে, আমি কি করে জানবো? তখন এরকম করে হাত তুলে তখন আমি হো হো করে কেঁদে দিচ্ছি। তখন জল জল করে কান্নার পরে বুঝতে পেরেছি যে প্রভু আবার আছে। তারপরে এরকম ঘটনা
আপনি তো সেই ওই সে গৌরনিতাইয়ের যে ছবি আনা হয়েছিল যখন আরতি হচ্ছে, ঠেক ঠুক দিয়ে সে একদম গৌরনিতাইয়ের
মানে তারপরে আমি দেখছি যে আমি এই বাড়িতে যখন শুয়ে আছি আমার কালিমা আছে, আমার কালিমা আছে, কালিমা এখানে আমি প্রণাম করেছি। প্রণাম করে তখন দেখছি যে এরকম জিনিস যখন বললাম আপনাকে, এরকম একটি জিনিস আমার ওই ঘর থেকে এসে রং রং করে এসে একবার আমি শুয়ে আছি, আমার এই সাইড থেকে এরকম করে, যেমন আমি লম্বা লম্বা ওইদিকে পা করে শুয়ে আছি, এদিকে প্রভুর কাছে মাথা করে শুয়ে থাকি আমি, যে এরকম ভাবে এরকম করে এসে আমার গা ঘেঁষে এরকম করে চলে গেলো। তখন আমি পা গুলাকে সরাচ্ছি যে না গায়ে লেগে যায়, যদি লেগে যায় তাহলে তো আমার বিপদ, মনটা তো আমার সেরকম হচ্ছে।
হুম
তখন তো আমি দীক্ষা ফিক্ষা নিই না, তখন শুধু মালাই পড়েছি।
হুম।
দিয়ে তারপরে দেখছি যে না, কোথায় যে ঢুকলো, আমি যে হন্ডা হন্ডা করে যে বেরিয়ে গেলাম, উঠে গেলাম, তারপরে যে কোথায় যে ঢুকে গেলাম আমি আর খুঁজে পেলাম না। যাই হোক, যে যেখানে আসে সব ঠিক থাকুক, আমার ঘরটিও ঠিক রাখুক।
আচ্ছা, বাচ্চা ছেলেগুলোর গায়ের রং কেমন ছিল?
হ্যাঁ, বাচ্চা ছেলেগুলো গায়ের রং হচ্ছে দুধের থেকেও সাদা, এত সুন্দর গায়ের রং।
পরিষ্কার, একদম পরিষ্কার।
সে বাচ্চা ছেলেগুলিকে আজ পর্যন্ত এরকম আমি বাচ্চা ছেলে দেখি নাই, আমার চোখে পড়ে নাই। শুধু ওই জীবনের মধ্যে, আমার লাইফের মধ্যে ওই দুটি ছেলেই মানে অত পরিষ্কার আমার দেখতে পাওয়া যায়।
তো এমনও তো হতে পারে যমজ ছিল।
জমজ নয়,
না, জমজ না, দুটি 19-20, দুটি 19-20 একই
আচ্ছা, 19।
19-20 একদম
ভঙ্গি এক। আর গায়ে যে গামছাটি পরেছিল সে গামছাটি হচ্ছে ঘর ঘর গামছা।
চেক চেক গামছা,
হ্যাঁ, কোনো যে মানে আমাদের যেমন গামছা ব্যবহার করে সেরকম টাইপের গামছা নয়, যেটা যে যে টাইপের নিতাই গৌর যেরকম গামছাটি পরেছিলেন, আমার এখনো জল জল করে মনে পড়েছে সেই গামছা।
সে খয়েরি টাইপের, খয়েরি টাইপের গামছা।
হ্যাঁ, আপনি যে এই এখন তিলক মালা করেছেন, তখন তো ভক্ত লাইনে থাকেননি?
না, তখন থাকি নাই, তখন আমি শুধু ওই কোথাও কীর্তন হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতাম, ওই আনন্দের জন্য শুনতাম যে একটু আনন্দ পাচ্ছি। হ্যাঁ, আর এইটা ঘটনাটা হচ্ছে, আরেকটা ঘটনা আছে যে লুবো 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 করে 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 আমার ভিতরটা কিন্তু জাগতো, যে লিয়া ঠিক মতন হতো না, যে সময় পেতাম না, কোনো একটা হয়তো বাধা চলে আসতো, কোনো একটা অন্য কারণে কাজে বেরিয়ে চলে যেতাম। এইভাবে করে আমার
তারপরে কিরকম মনে হতো যে গোপাল গোবিন্দকে যে রাখবো বাড়িতে, ঠিক মতন আর আচরণ করতে পারবো না, পারবো নি, এরকম ভাবটাও লাগতো।
এখন নীলমাধব তো এসছে আপনাদের বাড়িতে, এখন কিরকম মানে আছেন?
না, এখন প্রভুর দয়াতে মোটামুটি খারাপ কিছু নাই, চলে যাচ্ছে, যে ঠিকঠাক করে চলে যাচ্ছে বলতে এটা কি, হ্যাঁ ছিলাম, যার জন্য আমার চিন্তা,
হ্যাঁ, এখন তো কোনো রকম চলে যাচ্ছে। যেই চিন্তায় যেই দুঃখে ছিলুম তার থেকে অনেক ভালো।
হুম।
আমার তো টাকা পয়সার জন্য কোনো চিন্তা নাই, আমার লোভ লালসা এখনো বলছি প্রভুর সামনে যে লোভ লালসা আমার কিছু নেই, উনি যা করবে তাই। তবে মেন হচ্ছে যার জন্য চিন্তা অনেকটা ভুলে আছি, তার জন্য যে মুখের দিকে তাকালে একটু ভুলে থাকা যায়, আনন্দ থাকা যায়।
আচ্ছা, তো এই নীলমাধব আসার পরে মানে কি কি দেখেছেন, কি কি মানে ফিল করেছেন যে উনি আসার পরে এই জিনিসগুলো ঘটেছে, কিছু ঘটনা ঘটেছে কি?
হুম, হ্যাঁ, কিছু ঘটনা ঘটেছে, ওই যে বললাম যে নীলমাধব আসার পরে ওই যে বাসি ঝুলেছে, তারপরে ওই যে বললাম যে একটি এরকম ভাবে যে লতা, সেই ঘটনাগুলো ঘটেছে। হ্যাঁ, বাসির ব্যাপারটা হচ্ছে যে নীলমাধব একটি বাচ্চা ছেলেকে তখন ওর মা বলছে তুই ঢুকিস না, এরকম পেঁয়াজ রসুন খেয়েছিস,
বাঁশির ব্যাপারটা কি?
মানে প্রচুর ভক্ত আমাদের এইখানে সব নীলমাধবকে দর্শন করতে আসে।
ঢুকিস না তুই, হ্যাঁ তো তোকে ঢুকতে হবে না, তুই এখানে দাঁড়া। তখন আমি বললাম কি যে এখানে দাঁড়াতে হবে কেন, ও ভগবানের কাছে গেলে ভগবান সবই জিনিসটাই ক্ষমা করে দেয়, তুমি মন খুলে করে তুমি কোনো অসুবিধা নেই। তখন আমি ছেলেটা মাথায় একটু গঙ্গাজল ফাপড়ি দিই, আমি যাও তুমি প্রভু দর্শন করো। দিয়ে দর্শন করার পরে একদিন হট করে দেখছি সঙ্গে সঙ্গেই, আমি কথাটা বলার পরেই সঙ্গে সঙ্গে একটি হাতে ফুল ছিল, ফুলটি পড়ে যায় আর বাঁশিটি ঝুলে পড়ে যায়,
ঝুলে পড়েনি, ঝুলছে হাতে এরকম।
হাতে ঝুলছে, মানে এরকম ভাবে যেমন লটকে লটকে ঝুলা থাকে সেরকম ঝুলছে।
দিয়ে ওই একটি ঘটনা গেছে। আর এই ঘটনাটি যেটি আমি বললাম যে ওইখান থেকে এসে আর আমার যে ঘরে যে মা দক্ষিণেশ্বরী কালী আছে, হ্যাঁ, তাকে আমি 2 বছর যাক যেমন করে হলেও ছেলে হিসেবে মানে লালন পালন করছি, ও আমাকে লালন পালন করছে ঠিক কথায়।
আচ্ছা
হ্যাঁ, তাকে নিয়ে আমি আছি, এই ভগবানকেও নিয়ে আমি আছি, এই দুজনকে নিয়ে আর আমার ওই বড় ছেলে, বড় বৌমা আর লাতি লাতনি, হ্যাঁ, সব তাদেরকে নিয়ে আমি আনন্দতে আছি। কেন এই জগতে আমার কোনো মানে যে লুবো বলে কোনো চিন্তা ভাবনা থাকে না। প্রভু আসার পরে যে এত আমার মন শান্তি, এত যে আমি আনন্দ, যে এই রাস্তাতে যে এত আনন্দ, একমাত্র ঈশ্বর ছাড়া ভগবান ছাড়া কেউ বলতে পারবে না, সেটা আমি বলেও বুঝাতে পারবো না। তবে হ্যাঁ, যারা এখনো পর্যন্ত কোনো দীক্ষিত হয়নি, তারা যদি মন যদি চায় তাদের যে আমরা দীক্ষা হলে খুব ভালো হয়, কি হয়তো কারো কাছে চৈতন্য দেখে হাসাহাসি করছে, ওটা কিন্তু ভুল করছে। হয়তো একটা বাচ্চা ছেলে চৈতন্য রেখেছে তাকে হাসছে, একটা বয়স্ক মানুষ হয়তো চৈতন্য রেখেছে তাকে হাসছে যে এই লোকটা এই ব্যাপার এই বৃত্তান্ত। হ্যাঁ, তারা কিন্তু অত্যন্তই ভুল করছে। পরের বারের ভুলের স্টেপ কিভাবে হবে সেটা ভগবানই মালিক। তো আমি তো বলবো যে ভগবানের নিন্দা যারা করছে খুবই ভুল করছে। আর ভগবান বলছে নাই, ভগবান হচ্ছে নিজের হৃদয়ের ভিতরে। মন পরিষ্কার রাখলে ভগবানকে দেখতেও পাওয়া যায়।
আচ্ছা, আপনি কি করেন?
আমি ফার্নিচারের কাজ করতাম, তো ফার্নিচারের কাজ এখন টুকিটাকি বন্ধ আছে। হ্যাঁ, হয়তো আমার একটু ব্যবহার খারাপের জন্য হয়তো বন্ধ আছে, যাই হোক, তো এখন আবারও চালু করছি কাজ করার জন্য। এই তার ঘরে আমি যাই কাজ করতে। হ্যাঁ, তো আমি ফার্নিচারই কাজ করি, ফার্নিচারই কাজ করি বেশি
লোকের বাড়িতেও কাজে যায়। তারপরে এখন আর কাজ সেই রকম এই প্রভুর সেবা করতে করতেই টাইম পেরিয়ে যাচ্ছে।
করতে আমার দিন পেরিয়ে যায়।
হুম
আর এই দোকানটা দেখতে পাচ্ছি, এই দোকানটা মানে আপনাদেরই?
হ্যাঁ,
হুম।
এই দোকানটা হচ্ছে আমার ছেলেটা যখন এরকম ঘটনা ঘটে যায় তারপরে থেকে করলাম আমি কি নিয়ে থাকবো, যদি আমি দোকানের ভিতরে যদি বসে থাকি চুপচাপ, হয়তো দু পাঁচজনকে আমি দেখলে আমার মনটা ঠিক থাকবে, তার জন্য আমি এটা করেছিলাম।
হুম
তো সেরকম কিছু দোকানে চলে নাই, তো ওই যা সময় কাটানো হয়।
আচ্ছা আচ্ছা
আর দু একজনকে এলো, হয়তো খদ্দের এলো কোনো, যে আমার এই জিনিসটা করে দিতে হবে, তখন হয়তো সে টপ করে আমাকে দেখতে পেয়ে গেল।
আচ্ছা, আসলে এই দোকানটা কি দোকান বলে? গুমটি?
হ্যাঁ, এটা গুমটি
মানে ভগবান চান যে ভক্ত হলেই যে আমি তার কাছে, সেটা নয়,
না,
প্রতিটা মানুষের কাছে যেতে চায়,
প্রতিটা মানুষের কাছে যেতে।
হুম হুম।
উনি উনি এসে তো ভক্ত তৈরি করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তৈরি করে।
এবারে আমি বলছি যে আমি কোনো দীক্ষিত নয়, কোনো দীক্ষিত তখন থাকিনি, ঠিক আছে, কিন্তু ভক্ত যে আমার যে প্রভু যে ভগবান এসছে আমার কাছে, তো নিশ্চয় আমার ঠাকুর দাদা আমার হয়তো বংশর পরাপর, সে কিন্তু হয়তো কোনো ভালো সিদ্ধি লাভ করে গেছে, তার জন্যে সে রক্ত টানে, তার হয়তো কোনো আশীর্বাদে আমি হয়তো উনি তাই দয়া করেছে।
একদম।
আচ্ছা আচ্ছা, যদি এখানে কেউ আসতে চায় আপনার বাড়িতে নীলমাধবের দর্শন করার জন্য, তো কিভাবে আসবেন, মানে কিভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ, ওই কিভাবে আসবে বলতে ওই পরিচয় করে যে নীলমাধবের বাড়ি যাবো, আমার বাস স্ট্যান্ডে কিছু কিছু মানুষকে বলা আছে, কিছু কিছু টোটোকে বলা আছে যে কোনো যদি কেউ যদি আসতে খুঁজে, যদি বলে যে পঞ্চুদার ঘরে যাব, কিংবা বলবে 14 নম্বরের কাউন্সিলর বাড়ি যাব, আর তাও যদি না কেউ বলতে পারে যে নীলমাধবের বাড়ি যাব।
বিষ্ণুপুর গোপালগঞ্জ।
বলছি এই ফটোগুলো পুরী থেকে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা সব পুরীর থেকে।
আচ্ছা, তো আপনি বলছিলেন যে কোথায় বালি লেগে আছে, সমুদ্রের বালি লেগে রয়েছে।
এই যে এই যে এই যে বালি, এই যে সমুদ্র বালি, এই যে সমুদ্র, এই সমুদ্র বালি, এই যে এই যে বালি, এই যে বালি, এই যে বালি, এই যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বালি, হ্যাঁ সাদা সাদা বালি আছে।
হ্যাঁ এই যে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সমুদ্রের বালি কিন্তু একটু সাদা টাইপের হয়, তো সাদা সাদা বালি রয়েছে এখনো। আর এই বাঁশিটা একটা ছিল না, না?
না, বাসি হাতে থাকে না, বাসিটিকে আমি ওখানে ওই সমুদ্রের ধারেতে আবার আমি প্রভুকে বাড়িতে রেখে, মানে যে আমরা আশ্রমে ছিলাম সেই আশ্রমে রেখে আমি আবার কিনতে গেছিলাম।
আচ্ছা, তাহলে এটা মোটামুটি কদিন আগে পেয়েছিলেন নীলমাধবকে?
আজ থেকে প্রায় 4 মাস হয়ে গেল।
4 মাস, 4 মাস আগে পেয়েছিলেন, তাই তো? তো আপনি এবার কালী মন্দিরটা দেখাবেন আমাকে?
আসুন। তো ওই কালী পুজো করতে করতে, কালী পুজো করতে করতে আমার এটা ধিক্কার, আমার একটা মাথার একটা মানে আমার হট টেম্পারেচারে মাথা একটু গরম হয়ে যায়। তো একে আমি 7 দিন পুজো করতাম, 7 দিন ফেলে রাখতাম।
কেন?
কেন রাগে, মানে আমার কি হচ্ছে, আমি কিছু করতে পারছি না, আমি কিছু কারোর সঙ্গে ভালো ব্যবহার করতে পারছি না, তুমি এরকম করছো, আমার তো একটা ছেলে চলে গেল, তুমি এইভাবে করছো, এইভাবে এরকম, আমাকে শান্তি দাও, হ্যাঁ ঘরকে শান্তি দাও। আমার যেমন একটি ছেলে, একটি বড় ছেলে যেমন আমার 100টি হয়, সেরকম তুমি চিন্তা ভাবনা করো। যে তাকে বলে কয়ে বলে কয়ে এরকম করে করতে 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 আমি এই জায়গায় এসে পৌঁছেছি। হ্যাঁ, আর ভগবানও আমি দর্শন পেয়েছি, ভগবান আমার এসছে। তো আমার তখন এরকম ধরনের রাগ ছিল, সে রাগটা এখন কিন্তু আস্তে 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 দেখছি আমি দীক্ষা নেওয়ার পরেই দেখছি অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমি আর কোনো মানুষের সঙ্গে সেরকম কথাও বলি না, আর আমি যেমন নিজে এক মনে যাই, কে কি বললো না বললো আমি সাড়াও দিই না। হ্যাঁ, তো একে পেয়ে, আর যখন আমি একে প্রতিষ্ঠা করি, যখন প্রথম আমি আমার 2 বছর কেটে যায়, 2 বছরের মধ্যে আমি প্রতিষ্ঠা করি। প্রতিষ্ঠা করার পরে আমার যখন ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এই বাড়িটা আমার হচ্ছে কেনা বাড়ি, তারা করতো কালী পুজো।
যাদের বাড়িটা ছিল তারা করতো কালী পুজো, তারা জলাশয় করে দেওয়ার পরে আমি বাড়িটায় লোক মারফতে আমি এটা কিনি নিজের ইয়েতে। কেনার পরে এই অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমার কপাল খারাপ, আমি মাটিকে দোষ দেবো না, আর আমি ঠাকুরকেও দোষ দেবো না। ঠাকুর কোনোদিনও কোনো মানুষের অন্যায় করতে পারে না। মানুষ অন্যায় করলে সে মানুষ মানুষের মাত্র অন্যায় করে। হ্যাঁ, তো তার ভিতরে যখন আমি এটা রং করি, আমি যখন এই দেয়ালগুলো রং করি, রং করার পরে আমি যখন দেবীটা রং করি, রং করার পরে একটি বাচ্চা ছেলের, যেটা মেয়ে ছেলের বাচ্চা যে পা হয়, সে পায়ের মধ্যে এইখানের মধ্যে আমি চরণ দেখতে পাই।
মানে চরণ ছাপ পড়ে গেছিল।
হ্যাঁ, চরণ ছাপ পড়েছিল দেখতে পাই
আচ্ছা,
রং করার সময়
রং করার সময়। এবার কাঁচা রঙে না, কাঁচা রং অবস্থায় রং করে বেরিয়ে গেছি, দিয়ে এসে রাত্রেবেলায় বেরিয়ে গেছি রং টং করে, রং টং করে রাত্রেবেলায় বেরিয়ে গেছি।
রং করার পরে। আচ্ছা,
সকালবেলায় যখন জল দিয়ে ধুতে যায় তখন দেখছি এরকম ব্যাপার। আমি বাড়ির লোককে ডাকি, ডেকে বলছি তুমি চারদিকে কাউকে আউট করো না, যেমন আছে তেমন থাক। দিয়ে সেই থেকে যে আমি পূজা পাঠ করছি, আমার একে নিয়ে এই দক্ষিণেশ্বরের কালীকে নিয়ে আমি শুধু খুবই ভালো আছি।
তো দিয়ে ছাপটা কি আপনি আপনি চলে গেছে?
হ্যাঁ, দিয়ে আপনি আপনি আস্তে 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 করে বুঝে। আমাদের এই কালী মন্দিরে যে এত যে ব্যাংক যে কোথা থেকে যে আসে কে জানে, কে জানে, কোনো বর্ষা নাই, বর্ষাকাল নয়, কিছু নয়। দেশে দেখবো যে ব্যাংকগুলাতে সিঁদুর মাখানো, হ্যাঁ, বড় বড় ব্যাংকগুলা, সে এইখানে ডাকবে সেখানে ডাকবে, আর আমি এইখানটাতেই আমি একা পড়ে থাকি, এই বাড়িটাতেই আমি একা পড়ে থাকি। ব্যাংক ডাকছে, হ্যাঁ, এই তো
ব্যাংক রয়েছে এখন? আচ্ছা
রাখতে রাখতে, হ্যাঁ।
দেখতে কই
আচ্ছা আচ্ছা, ওই তো।
একটা, হ্যাঁ, দাদা দাদা ও
ঠিক আছে, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এতক্ষণ সময় দিতে পারলেন আমাদেরকে, খুবই ভালো লাগছে। এখানে এসে নীলমাধবের দর্শনও পেলাম। তো আপনি এরপর যা গরম পড়েছে একটু পাখার কাছে বসুন।
হুম হুম হুম।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম সেই নীলমাধব, যে নীলমাধব পুরীর সমুদ্রের ঢেউতে ভেসে এসেছিল তার কাছে, সবই দেখালাম এবং কিভাবে পেয়েছিলেন সেটাও আপনাদেরকে শোনালাম।
পঞ্চমীর দিন, এই বড় বছরটার আগের বছর।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি বেশি দীর্ঘায়ু করছি না, ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।